সকালবেলার আলোয় শুরু হলো নতুন দিনের কাহিনী। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে যেন আবেগ, টানাপড়েন আর অদ্ভুত মিলনের এক স্রোত বয়ে গেল। শুরুতেই দেখা যায় পরমা আর সুদীপা একে অপরকে দেখে অদ্ভুত এক টান অনুভব করছে। দুজনেই মনে মনে ভাবছে, এ কেমন পরিচিতির অনুভূতি, মনে হচ্ছে যেন জন্মের আগেই তাদের মাঝে এক অটুট সম্পর্ক গড়ে উঠেছিল। অচেনা হয়েও এতটা আপন লাগছে কেন, সেটা কেউই বুঝে উঠতে পারছে না। এদিকে পরিবারের অন্য সদস্যরা নানা কথা তুলছে। হঠাৎই আলোচনায় আসে সুদীপা আর আদিত্যের বিয়ে। সবাই ভাবছে এমন হুটহাট সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত একবার পরিবারকে জানানো উচিত ছিল। ঠিক তখনই পুরোহিত এসে নবদম্পতিকে মন্দিরে প্রণাম করতে বলেন। সুদীপার মা কৃতজ্ঞতায় ভরে যান, কারণ দাদা হারানোর পর আদিত্যই তাদের ভরসা হয়ে দাঁড়িয়েছে। পরমার মনে আবারও সন্দেহ জাগে, আদিত্য কি সত্যিই নিজের ইচ্ছায় বিয়ে করেছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? তার চোখে জল দেখে সঞ্চারী প্রশ্ন তোলে, আনন্দ নাকি দুঃখ, কিসের অশ্রু ওটা? অন্যদিকে সুদীপা নিজের মনের কথা প্রকাশ করে। সে জানায় বাবার স্বপ্ন পূরণ করতেই সে বিয়ে করেছে। কিন্তু আদিত্য কেন এভাবে নিজের জীবন বদলে দিল, তার আসল উদ্দেশ্য কি, সেটা নিয়ে সুদীপা প্রশ্ন তোলে। তার মনে দৃঢ় বিশ্বাস জন্মায় আদিত্যর এই বিয়ের পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে আছে, যা এখনও সে প্রকাশ করছে না। কিন্তু আদিত্য চুপ, কোনো উত্তর না দিয়ে শুধু নিঃশব্দে তাকিয়ে থাকে সুদীপার দিকে। সুদীপা তখন দৃঢ়ভাবে জানিয়ে দেয় সে আদিত্যকে কোনো দিন ক্ষমা করবে না। বাবার মৃত্যুর জন্য সারা জীবন আদিত্য দায়ী থাকবে। এদিকে গ্রামের মানুষ আর পরিবারের লোকজন নানা নিয়মকানুনের প্রসঙ্গ তোলে, কিন্তু সুদীপা স্পষ্ট জানায় তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বাবার স্বপ্ন পূরণ করা, বাকিগুলো গৌণ। গল্প ঘুরে যায় অন্যদিকে। অভ্রজিৎ এবার যুদ্ধক্ষেত্রে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যদিও সে নতুন বিয়ে করেছে, তবুও দায়িত্বের কাছে নিজের জীবনকেও তুচ্ছ করে দেয়। সবার কাছে সে জানিয়ে দেয়, প্রাণ থাকুক বা না থাকুক, সে দেশের জন্য লড়বেই। আবারও দৃশ্য বদলায়। সুদীপা ফিরে আসে নিজের বাড়িতে। বাবার ছবিকে বুকে জড়িয়ে অঝরে কাঁদতে থাকে। সেই কান্না শুনে পরমার মন ভেঙে যায়। তার মনে হয় বাবা মা ছাড়া জীবন কেমন হতে পারে। তাই ছুটে গিয়ে সে সুদীপাকে জড়িয়ে ধরে। দুজনেই একে অপরকে আঁকড়ে ধরে কাঁদতে থাকে, যেন অদৃশ্য এক বন্ধনে তারা বাঁধা। পাশ থেকে পিসি অবাক সব দেখে, মনে মনে ভাবে, ই কেমন লীলা ভগবানের, দুই বোনকে তবে ভাগ্য আবার এক করেছে, অথচ এখনও কেউ জানে না তারা সত্যিই রক্তের বন্ধনে বাঁধা।
পর্বের শেষ দিকে যখন সবাই ঘরে ঢুকে দেখে সুদীপা আর পরমা একে অপরকে আঁকড়ে ধরে কাঁদছে, তখন আবেগে মুহূর্তটা আরও গভীর হয়ে ওঠে। আদিত্যও দাঁড়িয়ে দেখে দুই বোনের এই অদ্ভুত মিলন। এভাবেই শেষ হয় আজকের পর্ব। আবেগ, রহস্য আর সম্পর্কের টানাপড়েন মিলে পর্বটা যেন আরও আকর্ষণীয় হয়ে উঠল। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের পূর্ণ ন্যারেশন। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। টাটা!